সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি ডাক্তার শারমিন নাহার স্বর্ণা এবং আমন্ত্রণ জানাই Raj Tv নিয়মিত আয়োজন Friday night with rheumatologist, organised by Bangladesh rheumatology society, এবং আজ উনআশিতম পর্ব। দর্শক, আমাদের এই আয়োজনে আমরা বরাবরই নানা রকম বাত বিষয়ে বিভিন্ন ধরনের সমস্যায় যারা আক্রান্ত আছেন তাদের সমাধান দেওয়ার চেষ্টা করি এবং আজও তার ব্যতিক্রম নয়। আজ কথা বলতে চাই রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে বা গিটে বাত নিয়ে এবং এই অসুখটির সমাধান অর্থাৎ চিকিৎসা সম্পর্কে একটু জেনে নিব। দর্শক, আমাদের সাথে আজ গেস্ট এক্সপার্ট হিসেবে যিনি আছেন ডাক্তার তানিয়া কবির, তিনি এমবিবিএস এবং M D rheumatology, medical officer, Bangladesh secretariat clinic, Dhaka. Ma'am, আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাই আমাদের আলোচনায়। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক ধন্যবাদ। ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। আমি শুরুতেই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এবং কৃতজ্ঞতা জানাতে চাই আপনার মূল্যবান সময়ের জন্য, এবং আশা রাখছি আজ খুব আহ তথ্যবহুল একটি আলোচনা আমার দর্শকদের সামনে উপস্থাপন করতে পারবো। অনেক আহ সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো এবং সেই সাথে আহ একটি প্রাণবন্ত আলোচনা আজ হবে সে আশাবাদ ব্যক্ত করছি। এবং যারা দর্শক এই মুহূর্তে আমাদের দেখছেন, আহ আপনারা যদি আমাদের সাথে আলোচনায় যুক্ত হতে চান, আমাদের কমেন্ট সেকশনে লাইভ চলাকালীন সময় নাম, বয়স এবং সমস্যার কথা একটু বিস্তারিত লিখে জানাতে পারেন। দর্শক, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান দিতে। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু আমি বলেছি রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গিট বাত এবং তার চিকিৎসা। আজকের এই আয়োজনটির scientific partner Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই ইউপাসে। আমরা দেরি না করে আমাদের মূল আলোচনায় চলে যাই ডাক্তার তানিয়া কবির ম্যামের কাছে। ম্যাম, আমি শুরুতে একটু জেনে নিব রিউমাটয়েড আর্থ্রাইটিস বলতে আসলে আমরা কি বুঝি?
আচ্ছা, রিউমাটয়েড আর্থ্রাইটিস হচ্ছে আমাদের আ যত ধরনের আর্থ্রাইটিস আছে আ সেই আর্থ্রাইটিসের মধ্যে একটা প্রোটোটাইপ আর্থ্রাইটিস। মানে রিউমাটয়েড আর্থ্রাইটিস একটি আ এটাকে আমরা বলি অটোইমিউন ডিজিজ। আ নিজের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যখন নিজের বিরুদ্ধে কাজ করা শুরু করে তখন কিছু রোগের উৎপত্তি হয়। রিউমাটয়েড আর্থ্রাইটিস এর মধ্যে এরকম একটি অন্যতম অসুখ। এখানে দেখা যায় যে সাধারণত আ রোগীদের আ প্রধানত তার যে গিঁটগুলি, ছোট, ছোট যে জয়েন্ট বা গিরাগুলি সেখানে সেটা আক্রান্ত হয়। সেটা হাতের আ মোস্ট কমনলি হাতের, হাতের এবং পায়ের ছোট, ছোট যে গিরাগুলি, সাথে যে বড় যে গিরাগুলি, যেমন আমাদের কনুই, আমাদের কাঁধ, এই জয়েন্টগুলো আমাদের আক্রান্ত হতে পারে।
আ এটা প্রধানত আ গিট যে গিটগুলি এটাকে আক্র মানে আক্রমণ করে। পর পরবর্তীতে দেখা যায় যে যদি একটু জটিলতা ধারণ করে তখন সেই ক্ষেত্রে আমাদের শরীরে অন্যান্য বিভিন্ন অঙ্গ যেমন আ চামড়া, ফুসফুস, চোখ এগুলিকেও আক্রান্ত করতে পারে।
ধন্যবাদ ম্যাম। সুতরাং আমরা বুঝতে পারলাম আসলে এটি আমাদের শরীরের একটি রোগ প্রতিরোধ জনিত সমস্যার সাথে এটি রিলেটেড একটি auto immune disease rheumatoid arthritis. Ma'am, এই রিউমাটয়েড আর্থ্রাইটিস অসুখে যারা আক্রান্ত আছেন আমাদের দেশে, তাদের সংখ্যাটা কেমন? আমাদের দেশে এই রোগী কেমন পাচ্ছেন?
আচ্ছা। আম আ শুরুতে যেটা বলছিলাম যে আমাদের সাধারণত আমরা যে ধরনের রোগীগুলি পাই তার মধ্যে রিউমাটয়েড আর্থ্রাইটিস একটা অন্যতম কমন অসুখ। সারা বিশ্বব্যাপী আ যে এই রোগের প্রাদুর্ভাব আ যদি আমি বলি সেটা দেখা যায় যে দশমিক দুই চার থেকে এক পার্সেন্ট পেশেন্ট হচ্ছে সারা বিশ্বব্যাপী আক্রান্ত রিউমাটয়েড আর্থ্রাইটিসে। বাংলাদেশে গত কয়েক বছর আগে যে সমীক্ষা চালিয়েছিল আ চালানো হয়েছিল সেখানে দেখা গিয়েছে যে এক দশমিক ছয় পার্সেন্ট রোগী, তার মানে প্রতি একশো জনে এক দশমিক ছয় জন রোগী রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত হচ্ছেন।
ধন্যবাদ। এই যে রোগীরা যারা আছেন তাদের মাঝে আসলে সংখ্যাটা কাদের ক্ষেত্রে কেমন? পুরুষরা বেশি আক্রান্ত হচ্ছেন না মহিলারা? কোন বয়সের মানুষ বেশি আক্রান্ত হচ্ছেন? এ ব্যাপারে কোনো সমীক্ষা আছে কি?
আচ্ছা, রিউমাটয়েড আর্থ্রাইটিস দেখা গেছে যে মধ্যবয়স্কদের তাদের বেশি হচ্ছে। তো বয়স বাড়ে রিউমাটয়েড আর্থ্রাইটিস হওয়ার প্রবণতা এবং ঝুঁকিটা তত বেশি বাড়তে থাকে। এবং আগে বলা হতো যে প্রতি আ মহিলাদের পুরুষদের তুলনায় মহিলারা বেশি আক্রান্ত হচ্ছেন, সেটা প্রায় তিন গুণ বেশি আক্রান্ত হচ্ছেন। ইদানিং যেটা বলা হচ্ছে যে আ মহিলারা দ্বিগুণ দ্বিগুণ হারে বেশি আক্রান্ত হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিসে। মানে আমরা বলতে পারি রিউমাটয়েড আর্থ্রাইটিসে মহিলারা বেশি আক্রান্ত হচ্ছেন এবং মধ্যবয়স্করা বেশি আক্রান্ত হচ্ছেন।
ধন্যবাদ ম্যাম। সুতরাং আমরা জেনে নিলাম দর্শক কারা এই রিউমাটয়েড আর্থ্রাইটিসে বেশি আক্রান্ত হচ্ছেন, এবং সেই সাথে একটু বয়স যখন মধ্য বয়সের দিকে পৌঁছচ্ছে আমাদের, তখন এই অসুখে আক্রান্ত হওয়ার ঝুঁকিটা কিন্তু বেড়ে যাচ্ছে। আহ আমাদের আয়োজনের শুরুতে বলেছেন যে আসলে রিউমাটয়েড আর্থ্রাইটিসে আমাদের যে ছোট ছোট জয়েন্ট গুলো আছে এইগুলোতে আসলে সমস্যা হচ্ছে। এ ব্যাপারে আরেকটু বিস্তারিত জেনে নিব যে মূলত রোগীরা কি কি উপসর্গ নিয়ে আসছেন, আহ ব্যথার পাশাপাশি অন্য কোনো উপসর্গ আছে কিনা, কিংবা কোন জয়েন্ট গুলো আসলে শুরুতে আক্রান্ত হচ্ছে, এ ব্যাপারে যদি একটা ধারণা দিতেন।
আচ্ছা, রিউমাটয়েড আর্থ্রাইটিসের যদি আমি বলি যে টিপিক্যাল প্রেজেন্টেশন, কমনলি যেই প্রেজেন্ট যেটা নিয়ে রোগীরা আমাদের কাছে আসেন সেটা হচ্ছে তখন দেখা যাচ্ছে তাদের আ আ জয়েন্টগুলি, হাতের এবং পায়ের যে ছোট ছোট যে জয়েন্টগুলি, সেই জয়েন্টগুলি আক্রান্ত হচ্ছে। আ সাথে আ আমাদের কনুই, কাঁধ, আমাদের হাঁটু, গোড়ালি এই জয়েন্টগুলো আক্রা- আস্তে আস্তে আক্রান্ত হতে পারে। এই রোগে দেখা যায় যে আ আমাদের শরীরের এটা খুব সাদৃশ্যপূর্ণভাবে জয়েন্টগুলি আক্রান্ত হয়। ডানে বামে দুই দিকে সমানভাবে আক্রান্ত হচ্ছে এবং এই রোগের আক্রান্ত হওয়ার জন্য এই প্রথম প্রধানত হচ্ছে ব্যথা নিয়ে রোগীরা আসে। ব্যথা সাথে হচ্ছে জয়েন্টগুলি ফুলে যায়। জয়েন্টগুলি হচ্ছে গিয়ে ফুলে যায়, লালচে আকার ধারণ করে এবং সাথে আরেকটা খুব ইম্পোর্টেন্ট একটা লক্ষণ থাকে যেটা হচ্ছে রোগীরা বলে যে সকালে ঘুম থেকে ওঠার পরে বা দীর্ঘক্ষণ যখন উনি কাজ করেন না বা হাত বা পায়ের জয়েন্টগুলি উনি মুভমেন্ট করেন না, তখন দেখা যায় এক ধরনের জড়তাটা, আড়ষ্টতা কাজ করে। এই জড়তাটা খুব সিগনিফিকেন্ট থাকে রিউমাটয়েড আর্থ্রাইটিসে। সাধারণত যেই অসুখগুলি মানে আমরা বলি যে প্রদাহজনিত আর্থ্রাইটিস, প্রদাহজনিত আর্থ্রাইটিস না, তাদের ক্ষেত্রে এরকম কিছুটা জড়তা কাজ করতে পারে, তবে সেটা খুব স্বল্পকালীন হয়। রিউমাটয়েড আর্থ্রাইটিস সহ অন্যান্য যে ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিসগুলি আছে এগুলোতে দেখা যায় যে প্রায় আধা ঘন্টার বেশি, এক ঘন্টা, এক ঘন্টার বেশি এতখানি সময় ধরে রোগীরা হচ্ছে এই ওই জড়তা, আড়ষ্টতাটা এটা ভুগে থাকেন। এটা তো গেল জয়েন্ট, এটা তো গেল হচ্ছে জয়েন্টের সাথে যদি দেখা যায় যে রোগী আসলে যদি সঠিক সময়ে রোগটা নিরূপণ না করা হয় এবং হচ্ছে যদি চিকিৎসা শুরু করা না হয়, সেক্ষেত্রে আমরা অনেক সময় লেট স্টেজের প্রেজেন্টেশনও পাই যে রোগী আমাদের কাছে যখন আসে তখন তার আঙ্গুলগুলি বাঁকা হয়ে গিয়েছে, তার অন্যান্য জয়েন্টগুলি বাঁকা হয়ে গিয়েছে এবং সেই জয়েন্টের যে কাজগুলি, যে রেগুলার যে দৈনন্দিন যে কাজগুলো আমাদের করতে হয়, যেখানে আমাদের হাত ও পায়ের যে জয়েন্টগুলো আমাদের লাগে ব্যবহার করতে হয়, সেইগুলি তখন রোগী আর করতে পারেন না।
ধন্যবাদ ম্যাম। জি, ধন্যবাদ ম্যাম, খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। আমরা আসলে অনেক সময় আমাদের ছোটখাটো উপসর্গ কিংবা আমরা কোনো অসুখে আক্রান্ত হলেও চিকিৎসকের শরণাপন্ন হতে চাই না কিংবা দেরি করে ফেলি। রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে ম্যাম কিন্তু আমাদের জানালেন যে আসলে এই ক্ষেত্রে চিকিৎসা নিতে দেরি করলে কিংবা চিকিৎসা না নিলে কিন্তু অনেক ধরনের জটিলতা হতে পারে, আমাদের জয়েন্ট গুলো কিন্তু ডিফর্মড হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে তার কার্যক্ষমতা কিন্তু হ্রাস পেতে পারে কিংবা একেবারেই কার্যক্ষমতাহীন হয়ে পড়তে পারে, আমাদের স্বাভাবিক জীবন যাপন কিন্তু ব্যাহত হতে পারে। সুতরাং আমাদের জানতে হবে আসলে সমস্যা যখন তৈরি হবে সাথে সাথেই চিকিৎসকের পরামর্শটা নিতে হবে এবং কখন নিতে হবে, এই বিষয়গুলো পরিষ্কার থাকা জরুরি। ম্যাম, আমরা একটু ডায়াগনোসিসটা কিভাবে হয় এই এই ব্যাপারে একটু জেনে নিব যে আপনি বিভিন্ন উপসর্গের কথা বললেন, একটা রোগী যখন জয়েন্টে পেইন কিংবা ফুলে যাওয়া বা অন্য কোনো অন্যান্য অসুবিধা নিয়ে আসছেন এবং আপনি ধারণা করছেন যে তিনি হয়তো রিউমাটয়েড আর্থ্রাইটিস আক্রান্ত, সেক্ষেত্রে ডায়াগনোসিসটা আসলে কনফার্মেশন কিভাবে পাচ্ছে, এক্ষেত্রে ক্লিনিক্যালি কি কি দেখছেন কিংবা ল্যাব ডায়াগনোসিসের ক্ষেত্রে কি কি পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন আছে?
আচ্ছা, ডায়াগনোসিস করার আগে প্রথমত যেটা হচ্ছে রোগীর আমাদের তার ইতিহাস এবং আমরা রোগীকে সারা দেহ পরীক্ষা করে যে জিনিসগুলি পাবো সেই সেটা মিলিয়ে আমরা প্ল্যান করতে হবে তাকে আমরা কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করব। রোগটাকে নিরূপণ করার জন্য আমাদের যেটা প্রয়োজন প্রথমে আমাদের তার ওই যে রিউমাটয়েড আর্থ্রাইটিস যেটা হচ্ছে যে একটা প্রদাহ হচ্ছে, দীর্ঘমেয়াদী প্রদাহ শরীরে চলমান আছে। তো এই জন্য দেখা যায় যে আমাদের যে শরীরের প্রদাহজনিত কারণে যে কিছু কেমিক্যাল আমাদের রক্তে বেড়ে যায়, এটাকে আমরা বলি অ্যাকিউট ফেজ রিঅ্যাক্ট্যান্ট। এর মধ্যে ইএসআর এবং সিআরপি এই জিনিসগুলি আমরা বাড়তি পেতে পারি রোগীদের ক্ষেত্রে। তারপরে তার আ আমরা আর রোগটা স্পেসিফিক্যালি ডায়াগনোসিস করার জন্য আমাদের যেটা লাগবে, আমাদের আ দুটো ব্লাড টেস্ট লাগে। একটা হচ্ছে রিউমাটয়েড ফ্যাক্টর, এটা দেখা, আর হচ্ছে অ্যান্টি-সিসিপি অ্যান্টিবডি, এটা দেখা। দুটো দেখাটাই আ প্রয়োজন। দুটো দেখে এই দুটো মাত্রা যদি আমরা অনেক বেশি পাই এবং সাথে যদি আমরা ইএসআর, সিআরপিও বেশি পাই এবং রোগীর ইতিহাস এবং আ তার যে ফাইন্ডিং গুলো আমরা পাবো, আমরা তার শারীরিক পরীক্ষা করে এই সবকিছু মিলিয়ে আমরা ডায়াগনোসিসটা কনফার্ম করব। আর ওষুধ শুরু করার আগে আমাদের কিছু জিনিস বেসলাইন দেখে নিতে হবে।
হ্যাঁ,
সেটা হচ্ছে আ আমাদের পেশেন্টের একটা কমপ্লিট ব্লাড কাউন্ট, তার কমপ্লিট ব্লাড কাউন্টটা দেখে নিতে হবে। তারপরে তার লিভার ফাংশন টেস্ট এবং রেনাল ফাংশন টেস্ট, এই তিনটা পরীক্ষা আমাদের জন্য জরুরি ওষুধ শুরু করার আগে দেখে নেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাম। সুতরাং আসলে ডায়াগনোসিস করার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন হচ্ছে এবং ঔষধ শুরু করার আগেও আহ তিনি ঔষধ সেবনের জন্য ফিট আছেন কিনা সেটা দেখার জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়। ম্যাম, আমরা অনেকেই মনে করি যে আমাদের কোনো জয়েন্টে ব্যথা হলে সেক্ষেত্রে ইমেজিং টেস্ট গুলো দরকার। এটা রোগীদের মাঝে খুব কমন প্রবণতা আছে, তারা হয়তো ডাক্তারের কাছে গিয়েই বলছেন যে আমাকে একটা এক্স রে দিন, আমার এই জয়েন্টের সমস্যা। তো এক্ষেত্রে আসলে রিউমাটয়েড আর্থ্রাইটিস ডায়াগনোসিস করার ক্ষেত্রে ইমেজিং টেস্টের কোনো গুরুত্ব আছে কিনা, বা যদি থাকে সেটি একটু যদি জানান।
আচ্ছা, ইমেজিং টেস্টের গুরুত্ব আম কিছুটা আছে। মানে আ এটা ছাড়া ডায়াগনোসিস হবে না ব্যাপারটা তা না। কিন্তু এটা আমাকে সাহায্য করবে কিছু ক্ষেত্রে। যেমন আ স্পেশালি যদি রোগীর আ রোগটা দীর্ঘমেয়াদী থাকে এবং সে তাতে তার জয়েন্ট গুলো যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে এবং দিয়ে মানে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা তার হাতের বা হাতের এক্সরেতে কিছু আ ফাইন্ডিং পাই। ওগুলো দেখে আমরা কনফার্ম হতে পারি। স্পেশালি এটা আমাদের হেল্প করে আমাদের যদি আ আমরা যদি আমাদের মধ্যে কোনো সন্দেহ থাকে যে এটা আসলে রিউমাটয়েড আর্থ্রাইটিস নাকি অন্য কোনো আর্থ্রাইটিস, ওইখান থেকে আলাদা করতে আমাদের এই ইমেজিং গুলি হেল্প করতে পারে। আরেকটা আ হেল্প আমরা এখন আ যেটা আমাদের আমরা ইদানিং খুব করছি বাংলাদেশে, খুব আ প্রচার পাচ্ছে, মাস্কুলোস্কেলেটাল স্কেলেটাল আল্ট্রাসাউন্ড। মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ডকে বলা হয় স্টেথোস্কোপ অফ এ রিউমাটোলজিস্ট। যদি কোনো পেশেন্টের আমাদের প্রেজেন্টেশনটা যদি আমরা, আমি বলছিলাম টিপিক্যাল প্রেজেন্টেশন নিয়ে, যদি কোনো অ্যাটিপিক্যাল প্রেজেন্টেশন হয়, দেখা গেল পেশেন্টের আসলে অনেকগুলি জয়েন্ট না, একটা জয়েন্টে প্রেজেন্ট করছেন, বা পেশেন্টের আ এটা রিউমাটয়েড আর্থ্রাইটিস এটা দীর্ঘমেয়াদী না হয়ে এটা আসছে আবার চলে যাচ্ছে, যেটাকে আমরা প্যালিন্ড্রোমিক রিউমাটয়েড আর্থ্রাইটিস বলে থাকি। এরকম কিছু প্রেজেন্টেশনের ক্ষেত্রে আ আরো যদি মনে হয় যে না আমরা আসলে মানে পেশেন্টের প্রেজেন্টেশনটা এরকম আ যে আসলে আলাদা করা যাচ্ছে না, সেসব ক্ষেত্রে মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড দিয়ে আমরা আলাদা করতে পারি। রিউমাটয়েড আর্থ্রাইটিস আমরা কিছু স্পেসিফিক ফাইন্ডিং পাই, ওটাতে আমরা আলাদা করতে পারি। এই ক্ষেত্রে ইমেজিং এর ভূমিকা আছে।
হ্যাঁ, ধন্যবাদ। আহ ম্যাম, আমাদের আলোচনার শুরুতে একটু বলেছিলেন যে রিউমাটয়েড আর্থ্রাইটিস যাদের আছে এবং তারা যদি সময় মতো চিকিৎসা না নেন, আমাদের যে জয়েন্ট গুলো এফেক্টেড সেগুলো ডিফর্মিটি সেখানে গ্রো করতে পারে। এছাড়া আর কোনো কি জটিলতা দেখা দেয় দীর্ঘদিন যাবৎ রিউমাটয়েড আর্থ্রাইটিস যদি চিকিৎসা না করা হয়? আহ যদি এই বিষয়ে একটু আমাদের বিস্তারিত জানাতেন।
হ্যাঁ, আ রিউমাটয়েড আর্থ্রাইটিসে আ যেটা বলছিলাম যে আ এই দীর্ঘমেয়াদী প্রদাহ থাকার ফলে এই জয়েন্টগুলি তো আল্টিমেটলি আ যেটা হয় যে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। স্থায়ীভাবে যখন ক্ষতিগ্রস্ত হয় তখন জয়েন্টগুলি আমরা জয়েন্টের যে রেগুলার যে ফাংশন যেটা জয়েন্ট করে, আমরা হাত মুট করি, হাত খুলি, আমরা হাত দিয়ে যে বোতাম লাগাই, কলম ধরি, আ গ্লাস ধরি, এই এই যে কাজগুলি ফাইন মুভমেন্টগুলি করা পসিবল হয় না। কারণ জয়েন্টগুলি তখন আ ফিক্সড হয়ে যায়। জয়েন্টগুলি আর মুভ করা আ মুভেবল থাকে না। রেগুলার যেটা অন্যান্য আ যাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস নেই তাদের যেরকম হয়ে থাকে। এটা তো জয়েন্টের গেল। এর ফলে যেটা হয় যে রোগীর আম যে দ দৈনন্দিন কাজ যেগুলি রোগী করতেন সেগুলি তার সেগুলি ব্যাহত হয়। তার যে জীবনযাত্রার যে মান সেটা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তারপরে তার যে আ জীবিকা, জীবিকা নির্বাহ ক করি আমরা, আমাদের এইজন্য হচ্ছে আমাদের হাত পা খুব গুরুত্বপূর্ণ। জীবিকা নির্বাহ ক্ষেত্রে দেখা যায় এটা খুব ব্যাপক প্রভাব রয়েছে। এগুলো আ তো গেল আর্থ্রাইটিস জড়িত। এগুলো ছাড়াও আমাদের কিছু, এটা বলি আমরা এক্সট্রা আর্টিকুলার ম্যানিফেস্টেশন হয়। যেটা সাধারণত হচ্ছে গিয়ে লেট ডিজিজ হইলে হলে এবং হচ্ছে গিয়ে আ দীর্ঘমেয়াদী রোগটা যদি প আ নিয়ন্ত্রণ না করা হয় তখন সেই ক্ষেত্রে এগুলো হতে পারে। সেক্ষেত্রে আমাদের চামড়ায় একটু সমস্যা হতে পারে, রিউমাটয়েড নডিউল হতে পারে। তারপরে আমাদের আ চোখে কিছু সমস্যা হতে পারে। আ চোখে আ তারপরে আমাদের ফুসফুস আক্রান্ত হতে পারে। আমাদের আ হাড়ে হচ্ছে গিয়া দীর্ঘমেয়াদী প্রদাহ থাকার ফলে অস্টিওপোরোসিস হতে পারে। তাছাড়া রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকলে আমাদের কার্ডিওভাস্কুলার যে রিস্ক, আ ডিজিজের রিস্কগুলি অনেক বেশি বেড়ে যায়। কারণ রিউমাটয়েড আর্থ্রাইটিস এই ক্রনিক আ প্রদাহ, দীর্ঘমেয়াদী প্রদাহ থাকার ফলে যেটা হয় যে আ রক্তের যে আ শিরা, উপশিরা, রক্তনালীতে কিছু পরিবর্তন হয়। তারপরে আমাদের আ যে রক্তের যে কোলেস্টেরল যে লেভেলটা থাকে ওখানে কিছু পরিবর্তন চলে আসে। সবকিছু মিলে আমাদের কার্ডিওভাস্কুলার রিস্কটা অনেক বেশি বেড়ে যায়। সাথে সাথে কিছু ক্যান্সার যেমন লিম্ফোমা, স্কিন ক্যান্সার এগুলির ঝুঁকি অনেক বেশি বেড়ে যায় রিউমাটয়েড আর্থ্রাইটিস যদি দীর্ঘমেয়াদে এটা অনিয়ন্ত্রিত অবস্থায় থাকে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। দর্শক, আমরা আসলে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে নিয়েছি। আর রিউমাটয়েড আর্থ্রাইটিসে যারা আক্রান্ত আছেন তারা যদি চিকিৎসা না করেন কিংবা দীর্ঘমেয়াদী ভাবে এটা যদি অনিয়ন্ত্রিত থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু কার্ডিওভাস্কুলার ডিজিজ থেকে শুরু করে আমাদের চোখে সমস্যা হতে পারে, আমাদের হাড়ে সমস্যা হতে পারে, আমাদের আমাদের কিডনিতে সমস্যা হতে পারে। সুতরাং আসলে সব দিক থেকে কিন্তু আমাদের একটা জটিলতা তৈরি হতে পারে, আমাদের জীবন নাশের একটা হুমকি তৈরি হতে পারে। দর্শক, সুতরাং আমরা এই ব্যাপারে সচেতন থাকবো। আমরা এবার একটু চিকিৎসা সম্পর্কে জেনে নিতে চাই, রিউমাটয়েড আর্থ্রাইটিসের চিকিৎসা সম্পর্কে যদি আমাদের একটু জানান।
আচ্ছা, আম রিউমাটয়েড আর্থ্রাইটিসের চিকিৎসাকে আমরা আ দুটো ভাগে ভাগ করে থাকি প্রধানত বড় দুই ভাগে। একটা হচ্ছে গিয়ে নন ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্ট আর হচ্ছে ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্ট। নন ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্টের মধ্যে প্রথমেই পড়ে পেশেন্টের পেশেন্টকে রোগটার ব্যাপারে শিক্ষিত করে তোলা, পেশেন্ট এডুকেশন। পেশেন্ট এডুকেশন খুব ইম্পর্টেন্ট আমাদের এই দীর্ঘমেয়াদী বাতরোগগুলির ব্যাপারে, কারণ রোগগুলি যেটা হয়েছে রোগগুলি তো আসলে নির্মূল করা যায় না, রোগগুলি নিয়ন্ত্রণ করে সুস্থ থাকা যায়, প্রায় স্বাভাবিক জীবনযাপন করা যায়।
এই জন্য রোগী যদি মনে করেন যে এখন ওষুধ খাচ্ছি, দুই মাস পরে বন্ধ করে দিলাম, ভালো হয়ে গিয়েছি, ব্যথা কমে গিয়েছে, তাহলে কিন্তু রোগটা আবার ভীষণভাবে ফেরত আসবে। তার ব্যথা, তার এই সমস্যাগুলো আরো অনেক বেশি বেড়ে যাবে। এই জন্য পেশেন্ট এডুকেশন অনেক ইম্পর্টেন্ট। পেশেন্ট যদি এডুকেটেড না হয় তখন দেখা যাবে যে সে দীর্ঘমেয়াদী চিকিৎসাটা চালিয়ে নিবে না। পেশেন্ট এডুকেশনটা খুব ইম্পর্টেন্ট। তারপরে আসে হচ্ছে পেশেন্টের একটা হেলদি ডায়েট মেনটেন করা। হেলদি ডায়েট মেনটেন করা, যার মধ্যে তার খাবারের মধ্যে চর্বিযুক্ত খাবারগুলি অ্যাভয়েড করা এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার, যেটা হচ্ছে প্রচুর শাকসবজি, ফল, এই জিনিসগুলি প্রতিদিন এগুলি গ্রহণ করা। সাথে হচ্ছে গিয়ে রেগুলার কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা, এই জিনিসগুলি খুব গুরুত্বপূর্ণ। তারপরে এর মধ্যে আরো আছে যে আমরা যেহেতু কিছু রোগ নিয়ন্ত্রণকারীর জন্য কিছু ওষুধ দিই, যেটা আমি ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্টে বলবো, সেই জন্য রোগীকে হচ্ছে গিয়ে প্রপারলি ভ্যাকসিনেশনটা করা, যেন সে ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া এগুলি থেকে, এগুলি মারাত্মক ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া এগুলিতে আক্রান্ত না হয়, এগুলি ঝুঁকি তার জন্য কম থাকে। এটা হলো নন ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্ট। তারপরে ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্ট। ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্টের মধ্যে আমরা কিছু আমরা দুই দুইভাবে চিকিৎসা করে থাকি। একটা হচ্ছে গিয়ে পেশেন্টের ব্যথা নিয়ে তার উপর মানে তার যে লক্ষণগুলি লক্ষণগুলি উপশমের জন্য কিছু ওষুধ, এর মধ্যে আছে যে ব্যথা ব্যথা নাশক কিছু ওষুধ, আর আরেকটা হচ্ছে রোগ নিয়ন্ত্রণকারী ওষুধ। এই রোগটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা কিছু ওষুধ ব্যবহার করি, যেটা যেটাকে আমরা ডাক্তারের ভাষায় বলে থাকি ডিজিজ মডিফাইং অ্যান্টিরিউমেটিক ড্রাগস। এর মধ্যে আমরা খুব আমাদের প্রথমত যে ওষুধটা আমরা ব্যবহার করি যদি পেশেন্টের কোনো সমস্যা না থেকে থাকে, সেটা হচ্ছে তার মিথোট্রেক্সেট, সাথে লেফ্লুনোমাইড, সালফাসালাজিন, হাইড্রোক্সিক্লোরোকুইন, এই জিনিসগুলো আমরা প্রাথমিকভাবে শুরু করি। এতে যদি ভালো রেসপন্স হয়, রোগী যদি তার লক্ষণগুলো যদি উপশম হয় এবং তার আমরা সাথে সাথে ওষুধগুলো শুরু করার সাথে সাথে আমরা যেটা করি, আমরা পেশেন্টের রোগের মাত্রাটা পরিমাপ করার চেষ্টা করি, ডিজিজ অ্যাক্টিভিটি মেজার করি। রোগের মাত্রাটা পরিমাপ করে আমরা দেখি আমাদের টার্গেট থাকে যে আমরা আমাদের রোগীর জন্য একটা টার্গেট থাকে যে ওই ট্রিট টু টার্গেট, এই স্ট্র্যাটেজিতে আমরা ট্রিটমেন্টটা করে থাকি। যদি আমরা টার্গেট অ্যাচিভ করি তাহলে যে ওষুধ শুরু করা হয়েছে সেই ওষুধ আমরা চলমান থাকে, আর যদি আমরা টার্গেট অ্যাচিভ না করে থাকি সেই ক্ষেত্রে আমাদের অন্য বিভিন্ন ওষুধ যেগুলি যেমন অ্যাডালিম কিছু অ্যান্টি টিএনএফ, যেটা হচ্ছে গিয়া অ্যাডালিমুম্যাব, ইনফ্লিক্সিম্যাব, আরও কিছু কিছু আইএল সিক্স ইনহিবিটর, টোসিলিজুম্যাব, তারপরে আরো কিছু ওষুধ যেমন অ্যাবাটাসেপ্ট, তারপরে রিটুক্সিম্যাব, এরকম বিভিন্ন ওষুধ। আরো নতুন কিছু ওষুধ এসেছেন আমাদের, যেগুলো বাংলাদেশে বর্তমানে পাওয়া যাচ্ছে। এর মধ্যে জেনাস কাইনেজ ইনহিবিটর, উপাটাসিটিনিব, বারিসিটিনিব, টোফাসিটিনিব, এই ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে আলোচনায় অনেকেই যুক্ত আছেন। আমাদের সাথে আছেন এমডি আলামিন, আছেন এমডি মিজানুর রহমান, আছেন সাদিয়া নাসের। সবাইকে ধন্যবাদ জানাই আপনাদের মন্তব্যের জন্য এবং আমাদের সাথেই থাকুন। যদি রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গিট বাত সংক্রান্ত কোনো কিছু জেনে নেওয়ার থাকে আমাদের কমেন্ট সেকশনে নাম, বয়স এবং সমস্যার কথা একটু বিস্তারিত লিখে জানাবেন। ডাক্তার তানিয়া কবির ম্যাম, আমরা চিকিৎসা সম্পর্কে জেনে নিলাম। অনেকের অনেকেরই একটা কমন প্রশ্ন যখন চিকিৎসা নিতে যান, রোগীদের থাকে যে চিকিৎসাটা কতদিন নিতে হবে, আমি কতটুকু সুস্থ হব, এই প্রশ্ন যখন রোগীরা করেন ম্যাম কি উত্তর দেন?
আচ্ছা, আ এটা একটি দীর্ঘমেয়াদী বাতরোগ। দীর্ঘমেয়াদী বাতরোগের জন্য আমাদেরকে দীর্ঘমেয়াদী চিকিৎসা চালিয়ে যেতে হবে। মানে এটা আ এটা কোনো আ যেহেতু বলেছি যে এটা কোনো আ এটা অটোইমিউন ডিজিজ। এটা কোনো নির্দিষ্ট জীবাণু দিয়ে হচ্ছে না। আ যেমন আ কলেরা একটা নির্দিষ্ট জীবাণু দিয়ে হচ্ছে। আমরা যখন কলেরার জন্য ওষুধ গ্রহণ করছি, কলেরাটা নির্মূল হয়ে যাচ্ছে, আ কলেরা ভালো হয়ে যাচ্ছে। আর ওষুধ খাওয়া লাগছে না। ব্যাপারটা এরকম না। ব্যাপারটা যেহেতু আ এটা ওষুধটা এগুলো যেহেতু নির্মূল করা যাবে না, নিয়ন্ত্রণ করতে হয়। এজন্য দীর্ঘমেয়াদী ওষুধ খেয়ে যেতে হয় এই রোগটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য। আ সেক্ষেত্রে আ কখনো, কখনো সারা জীবন আর যদি আ ওষুধ খাওয়া খেয়ে যাওয়া লাগতে পারে। তবে যদি রোগের আ মাত্রা কমে আসে, আমাদের যদি রোগের যে পরিমাপ করি রোগের মাত্রাটা সেটা যদি আমরা ক আস্তে, আস্তে কমে আসে, রোগী যদি দীর্ঘমেয়াদে একটা আমাদের যে টার্গেট সেই টার্গেট অ্যাচিভ করে যায়, দীর্ঘমেয়াদী রোগটা যদি খুব অল্প মাত্রায় থাকে বা প্রায় হচ্ছে গিয়ে ইনঅ্যাক্টিভ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা হয়তো ওষুধটা আস্তে, আস্তে কমিয়ে সেক্ষেত্রে বন্ধ করা যায় কিনা সেক্ষেত্রে একটা চিন্তাভাবনা করতে পারি। তবে আ দীর্ঘমেয়াদী চিকিৎসা চালিয়ে যেতে হবে। যেটা কতদিন সেটা আসলে এক্সাক্টলি আ মানে শুরুতেই বলা যায় না। রোগী হচ্ছে গিয়ে রোগীর আ কিরকম রেসপন্স করে সেটা দেখে আমাদের বলতে হবে যে আমরাও বুঝতে পারবো যে আসলে কতদিন তার জন্য আমাদের ট্রিটমেন্ট কন্টিনিউ করতে হবে।
ধন্যবাদ। ম্যাম ফাতিমা ফারজানা জানতে চেয়েছেন, রিউমাটয়েড আর্থ্রাইটিস কি পরিবারে কারো থাকলে আমার হতে পারে?
হ্যাঁ, রিউমাটয়েড আর্থ্রাইটিস এর আ যে আমরা যে রিস্ক ফ্যাক্টর গুলি আ এতদিন যে গবেষণাগুলি হচ্ছে বিশ্বব্যাপী যে গবেষণা যে উঠে এসেছে যে আমাদের কিছু অ্যা জেনেটিক রিস্ক ফ্যাক্টর আছে। জেনেটিক রিস্ক ফ্যাক্টর এর মধ্যে দেখা গিয়েছে যে আম আ পরিবার যদি থাকে তার মধ্যে রিউমাটয়েড আর্থ্রাইটিস হওয়ার প্রবণতাটা অনেক বেশি, ঝুঁকিটা অনেক বেশি থাকে। এর মধ্যে আমি বলতে চাই যে যদি আ বাবা, মা, ভাই-বোনের থাকে তাহলে যদি আপনার বাবা-মা, ভাই-বোনের থাকে তাহলে আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস হওয়ার সম্ভাবনা তিন গুণ বেশি থাকবে। যদি আপনার আ মামা, চাচা, আ খালা, ফুপু আ বা আপনার দাদা-দাদি, নানা-নানি থেকে থাকে সেক্ষেত্রে আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস হওয়ার প্রবণতা দুই গুণ বেশি থাকবে।
ধন্যবাদ ম্যাম, এবং ধন্যবাদ দর্শক আপনার মূল্যবান প্রশ্নের জন্য। ম্যাম, এই যে আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে এত কিছু জানলাম, অনেকের আসলে একটি জানতে চাওয়ার বিষয় থাকে, বিশেষ করে আমার দর্শকরা জানতে চান যে কোনো অসুখের ক্ষেত্রে এটা আসলে প্রতিরোধ কিভাবে করা যায়। রিউমাটয়েড আর্থ্রাইটিস একটি অটোইমিউন ডিজিজ, তারপরেও যদি প্রতিরোধ করার কোনো ওয়ে থাকে ম্যাম, কোনো সুযোগ থাকে, একটু যদি বলে দিতেন।
আচ্ছা, প্রতিরোধ করা যায় এটা আমরা আ কিছু জিনিস আ আ ইদানিং যে গবেষণাগুলি হচ্ছে তাতে উঠে আসছে যে আ কিছু জিনিস আমাদের যদি রিস্ক ফ্যাক্টর থাকে, কিছু, কিছু রিস্ক ফ্যাক্টর যেমন জেনেটিক রিস্ক ফ্যাক্টর, তারপর কিছু এনভায়রনমেন্টাল রিস্ক ফ্যাক্টর, কিছু ডেমোগ্রাফিক রিস্ক ফ্যাক্টর এরকম থেকে যায়। যে জিনিসগুলি সবকিছু একসাথে মিলে রোগটা প্রকাশ পায় একজন মানুষের শরীরে। সে এইজন্য কিছু আ প্রতিরোধ করার খে আমাদের কিছু ভূমিকা আছে যার মাধ্যমে রোগটা প্রতিরোধ করার জন্য আমরা কিছু উপকার পেতে পারি বা প্রতিরোধ করা যেতেও পারে। এর মধ্যে একটা হচ্ছে আ ধূমপান বর্জন করা, ধূমপান ত্যাগ করা।
একটা হেলথি ডায়েট মেইনটেইন করা। আ এক্ষেত্রে কিছুটা বলা হয় যে যদি আ মেডিটেরিয়ান ডায়েটের একটা ভূমিকা থাকতে পারে, যেখানে প্রচুর আ আ প্রতি যেখানে প্রতিবার খাবারের সাথে অনেক শাকসবজি, ফল এগুলো রেগুলার খাওয়া হচ্ছে। তারপরে হচ্ছে রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি মেইনটে মানে মেইনটেইন করা। তারপরে হচ্ছে আর আ এ এই জিনিসগুলি আর এগুলি ই করলে আমরা আমাদের ই করা হচ্ছে যে হয়তোবা আমরা আ আরেকটা ই হচ্ছে যে তার যে ডেন্টাল হাইজিন, কিছু পাওয়া গিয়েছে যে মুখের যে আ আ মিউকোসা গুলি থাকে ওর মধ্যে কিছু জীবাণু থাকে। সেইগুলি কিছুটা ভূমিকা পালন করে রিউমাটয়েড আর্থ্রাইটিসটা আস্তে, আস্তে এটার যে অটোইমিউন যে রিঅ্যাকশন গুলো আস্তে, আস্তে হতে থাকে, এটা শুরু করার ক্ষেত্রে ওই জীবাণুগুলোর কিছু ভূমিকা আছে। সেক্ষেত্রে আমরা যদি খুব ভালো ডেন্টাল হাইজিন মেইনটেইন করতে পারি, সেক্ষেত্রেও রোগের আ ঝুঁকিটা আমরা অনেকখানি কমাতে পারব। এই জিনিসগুলি আ করলে মনে হয় রোগটা প্রতিরোধ করার সম্ভাবনা আমাদের রয়েছে।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। সুতরাং দর্শক, আসলে একটা হেলদি লাইফস্টাইল কিন্তু আমাদের অনেক রকম অসুখ বিসুখ থেকে দূরে রাখতে পারে এবং তার মাঝে একটি কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিস। এবং ম্যাম সে ব্যাপারে আমাদের জানালেন, আমরা আমাদের ওরাল হাইজিনটা মেনটেন করব। আমরা একটা সুস্থ ভাবে বেঁচে থাকার জন্য যে ডায়েট প্ল্যানটা জরুরি, সেটা আমরা সেই ডায়েট প্ল্যান অনুযায়ী আমরা খাওয়া দাওয়া করবো এবং আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ যেন হয়, আমরা যেন সচল থাকি, এই ব্যাপারে আমরা খেয়াল রাখবো। ম্যাম, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে, বিশেষ করে যারা রিউমাটয়েড আর্থ্রাইটিস বা গিট বা তিনি বাতে আক্রান্ত আছেন, তাদের উদ্দেশ্যে কিছু যদি বলার থাকে ম্যাম, একটু জানতে চাই।
আচ্ছা, রিউমাটয়েড আর্থ্রাইটিস একটি দীর্ঘমেয়াদী বাতরোগ। আ এই রোগের আ সুচিকিৎসা এখন বাংলাদেশেই সম্ভব। আ রিউমাটয়েড আর্থ্রাইটিস আ হয়েছে মানে এই না যে আপনার জীবনটা থমকে গিয়েছে। রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়েও আপনি প্রায় স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। আমি প্রায় স্বাভাবিক বলছি এজন্য, কারণ আপনার অন্য মানুষের সাথে আপনার পার্থক্য এটাই থাকবে যে আপনাকে নিয়মিত কিছু ওষুধ খেয়ে যেতে হবে, আপনাকে নিয়মিত ডক্টরের আ চিকিৎসকের শরণাপন্ন হয়ে আ কিছু পরীক্ষা-নিরীক্ষার মাধ্যমে আপনার রোগটা নিয়ন্ত্রণে এসেছে কিনা সেটা একটু রেগুলার চেকআপ করতে হবে। আ আপনি রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে আ সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি থমকে যাবেন না, আপনি চি চিকিৎসা নিন এবং আমাদের সব ধরনের আর্থ্রাইটিস ক্ষেত্রে আমরা বলি early detection and early intervention, early and appropriate intervention is the key to success. আমরা এটা যদি করতে পারি তাহলে রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য অ্যাটলিস্ট এই দুই হাজার বাইশ সালে আমরা অ্যাটলিস্ট আমরা চাই না যে কেউ আ তার হাত পা থাকা সত্ত্বেও কেউ পঙ্গু হয়ে জীবনযাপন করুক, তার হাতগুলি বাঁকা হয়ে যাক, সে হাত দিয়ে সে তার লেখা থেমে থাকুক, তার হাঁটাচলা থেমে থাকুক। আমরা চাই আপনি সচল থাকুন। এজন্য আমরা রিউমাটোলজিস্টরা রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে বলা হয় যে the rheumatologist should be the primary care physician, the primary attending doctor for for the patients of rheumatoid arthritis. So বাংলাদেশের যে আটটা মেডিকেল কলেজ আছে পুরনো, ওখানে রিউমাটোলজি বিভাগ খোলা হয়েছে। বাংলাদেশের এগুলি ছাড়াও বাংলাদেশের বিভিন্ন জেলায় রিউমাটোলজিস্টরা তারা ছড়িয়ে আছেন, তারা আপনাদের সেবা দেওয়ার জন্য বসে আছেন। আপনারা তাদের কাছে যান, আপনারা তাদের কাছ থেকে সেবা গ্রহণ করুন এবং আপনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুন।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার তানিয়া কবির ম্যাম। চমৎকার একটি আলোচনা হলো এবং আমরা অনেক কিছু জেনেছি আজকের আলোচনা থেকে রিউমাটয়েড আর্থ্রাইটিস সম্পর্কে। আমরা আশা রাখছি প্রতিটি তথ্য আমাদের কাজে আসবে। যারা দেখেছেন দর্শক, আহ, আমাদের এই আয়োজনটি আহ, আমি নিশ্চয়ই ফলপ্রসূ হয়েছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করছি। দেখছিলেন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট এবং এই আয়োজনটি organised by Bangladesh rheumatology society. আমাদের আজকের আয়োজনের সায়েন্টিফিক পার্টনার ডেল্টা ফার্মা এবং পাওয়ার বাই ইউপাসিট। আজকে আলোচনার সঞ্চালনায় ছিলাম আমি ডাক্তার শারমিন নাহার সোনা। সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.